হ্যালো বন্ধুরা, Indrani's kitchen and vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি chicken stew. আমি কি করে chicken stew করি তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধু। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিতে ভুলবে না কিন্তু। তো চলো কি করে করলাম তোমাদের সাথে শেয়ার করি, let's go. Chicken stew বানাতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে, দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি আমি। চিকেনের একটা লেগ পিস আছে আর বডির পিস আছে চিকেনের। আর সবজির মধ্যে আমি নিয়েছি আলু নিয়েছি একটা বড়, এরম চারটে টুকরো করে কেটে নিয়েছি, পেঁপে আছে, গাজর আছে, অল্প একটু পেঁয়াজ, 3 কোয়া মতো রসুন আর আদা আছে অল্প। আর দেখো এখানে গরম মশলা নিয়েছি, গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো চলো আজকের এই chicken stew রেসিপিটা আমরা শুরু করি। এই রান্নাটা দেখো আমি সাদা তেলে করব। আচ্ছা, প্রথমেই অল্প পরিমাণ সাদা তেল দেব। এটা যেহেতু স্টু হচ্ছে তাই বেশি তেল তোমরা একদমই ইউজ করবে না, অল্প পরিমাণে তেল ইউজ করবে। দেখো আমি সাদা তেল নিয়ে নিয়েছি, 1.5 চামচ মতো আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি যে গরম মশলা নিয়েছিলাম সেই গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দেওয়ার পর আমি যে পেঁয়াজ নিয়েছিলাম বন্ধুরা, ওই পেঁয়াজটা আমি এর মধ্যে ফ্রাই করে নেব। পেঁয়াজটা কিন্তু আমি বাটবো না। পেঁয়াজটা আমার এখানে ফ্রাই হয়ে গেছে। আদা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর হালকা করে এটা নেড়ে দেবো। আমার এখানে পেঁয়াজ রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা এবার হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিকেনটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখেছো চিকেনগুলো এরকম সাদা সাদা হয়ে আছে। এইভাবে এটাকে ভেজে নেবে। তারপর দেখো আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, সবজিগুলো আলাদা করে ভাজার কোনো দরকার নেই, একদম চিকেনের মধ্যে এই সবজিগুলোকে দিয়ে দেবে। এগুলো যদি আলাদা করে ভাজো তাহলে যে স্টু করছো তার গুণটা একদম নষ্ট হয়ে যাবে। তার জন্য এটাকে এইভাবে রান্না করে দেখবে। আর আমার প্রসেসে এভাবে যদি তোমরা করো, একটা সত্যি একটা খুবই টেস্টি একটা chicken stew তোমরা পেয়ে যাবে। এবারে দেখো আমি একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তেজপাতাটা তোমরা স্কিপ করতেই পারো, কিন্তু আমি তেজপাতাটা দিলাম। আর এটাকে মাঝে মাঝে একটুখানি নেড়ে দেবে, হালকা নাড়বে। এগুলো আমার ভাজা হয়েছে অনেকটাই। এবার দেখো আমি অল্প পরিমাণে হলুদ নিয়ে এর মধ্যে দেব। একদম অল্প পরিমাণে হলুদটা দেবে। এটা একদম হলদে হলদে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তাই অল্প পরিমাণে হলুদ দেবে।
এই হলুদটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে দেবো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এরপর আমি এর মধ্যে জল ঢেলে দেবো। জলটা একটু বেশি করেই দেবে, তাহলে সব সবজি তারপর চিকেন সব সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ নুন আর চিনি এই দুটো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিকেন স্টুটা ঠিক এইরকম দেখতে হয়েছে। সব নুন হলুদ চিনি দেওয়ার পরে বেশি ভাজাভাজি করবে না, একবারে একটু জল দিয়ে কয়েকটা সিটি মারবে একদম, যাতে নরম নরম সব কিছু হয়ে যায়। এবারে দেখো আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো আর এটাকে রান্না হতে দেবো। 2-3টে সিটি পড়ার পর বন্ধুরা এটাকে আমি কমিয়ে দেবো, হালকা আঁচে এটাকে রান্না করে নেব। তিনটে মতো সিটি আমার এখানে পড়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেবো। আমার অনেকগুলো সিটি পড়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। প্রেশারের ঢাকনাটা খুলে নিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা ভীষণ সুন্দর আসে।
স্টুটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো লাগে।
আর এই গোলমরিচের গুঁড়োটা যদি দাও তাহলে এটা একটু হালকা ঝাল ঝাল খেতে লাগবে আর খুব সুন্দর লাগবে। আর সব শেষে এই গরম স্টুটার মধ্যে আমি অল্প একটুখানি বাটার দিয়ে দেবো। বাটারটা যখন গলে যাবে তখন ভালো করে একটু মিক্সড করে দেবে। বাটারটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেশি বেড়ে যাবে। তোমরা কিন্তু চাইলে বাটার দিয়েও এই রান্নাটা করতে পারো, কিন্তু এটা খুবই হেলদি একটা খাবার, তাই আমি সাদা তেল দিয়ে করেছি। বাটার দিলে এটা একটু বেশি রিচ হয়ে যায়। ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আবার তোমাদের জন্য এরকম ধরনের ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য বাই।